কুমিল্লা সর্ববৃহৎ কুমিল্লা, ব্রিটিশ আন্দোলনের সর্বপ্রথম, পাকিস্তানের আন্দোলনের সর্বপ্রথম, শেখ হাসিনা স্বৈরাচার সরকারের অপত্তনের সর্বপ্রথম কুমিল্লার মানুষ। শুনেন কাকাই কি কয়।
কুমিল্লায় কি বিভাগ করার মতো জায়গা আছে?
না।
কুমিল্লা শহরে বিভাগ করার মতো, অফিস করার মতো জায়গা আছে কুমিল্লাতে? কুমিল্লা শহর দিয়ে তো রিক্সাই চলে না। সেই জায়গায় আপনি কুমিল্লা কিভাবে এটা করেন?
রায় দিয়ে কুমিল্লা চলবো খানকির বলারা, আবার দেশ স্বাধীন করে দেবো। চৌষট্টি জেলার রাস্তা বদ্ধ কুমিল্লার রূপে দিয়ে। খানকির বলা কুমিল্লা চিনস? খন্দকার মুস্তাকে সেনাবাহিনী ক্যাম্প বয় দিয়ে আছে কুমিল্লা, মাত্র বর্ডার বন্ধ করে দিবি। আর এন্ডা দাউদকান্দি ব্রিজ ভেঙে দেবো। কুমিল্লার রায় দিয়ে কুমিল্লার টাকা দিয়ে চলবো। কুমিল্লার পোলা কি ফকিনি রে খানকির পোলা? যত চুদানির ভিতরে আছে কুমিল্লা কাম করতে আই, তো নোয়াখালীর মারে চুদি খানকির পোলারা কুমিল্লা কাম করতে আই. আর কস কুমিল্লার নাম পাল্টালে তোর চোরের মারে চুদি। সাহসটা পাইলি কই?